মহালয়ার দিন সকালের আকাশটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, চারিদিকে পুরো কুয়াশাতে ভরে রয়েছে। আর এমন সকাল কিন্তু দেখতে বেশ ভালোই লাগে বলো। আর এসব কিন্তু গ্রামের দিকেই বেশি ভালো বোঝা যায়, শহরে কিন্তু খুব একটা বোঝা যায় না।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটাতে বাজে পাঁচটা সাতান্ন। তবে আমি ঘুম থেকে উঠেছি কিন্তু চারটের সময়, তখন উঠে মহালয় দেখছিলাম। তো এখন কাজ শুরু করব ভাবছি। আর এদিকে দেখো বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো চলো Pratima vlog's kitchen চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর চারিদিকে মহালয় হচ্ছে, নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। আর বোমও ফাটছে খুব জোরে জোরে, সেটাও হয়তো শুনতে পাচ্ছ। তো চলো, খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ঘরে উঠে যাই, নাহলে আবার ভিজে যাব। চলো ঘরে যাই।
তো দেখো বন্ধুরা, দেখতেই পেলা সকাল সকাল কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে মহালয়ার দিন সকালেই। তো যারা আজকে তর্পণ করে তাদের কিন্তু ভীষণ অসুবিধা হয়ে যাবে বৃষ্টির মধ্যে তর্পণ করতে। তো বৃষ্টি তো শুরু হয়ে গেছিলো, তো ওই বৃষ্টির মধ্যে ভিজে আর কি সমস্ত কাজ সারতে হয়েছিল। সংসারে বাসি কাজগুলো সব বৃষ্টির মধ্যে ভিজেই সেরে নিয়েছিলাম। আর ওদিকে স্নান টান করে ফুলটাও তুলে নিয়েছিলাম। তো ঠাকুরটাকে দেখো পুজোও করে নিয়েছি। আর আজ দেখো আমার ঠাকুরের সিংহাসন পুরো ফুলে ফুলে একদম ভরে রয়েছে। দেখো কত ফুল দিয়ে আমি সিংহাসনটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো পুজো তো হয়ে গেছে, আর এদিকে বাবুর জন্য খাবারটাকে আমি রেডি করেছি। আর ওদিকে বাবু আমার কোলের মধ্যে দেখো ঘুমিয়ে গেছে। কেন ঘুমিয়ে গেছে বলো তো? আমি তো ঘুম থেকে উঠেছি চারটের সময় মহালয়া দেখবো বলে, আর ঠিক তখনই ও কিন্তু আমার সাথে উঠে পড়েছিল। তো যার জন্য ও আবার দেখো তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। সকালের খাবারটা খায়নি পর্যন্ত, না খেয়েই দেখো আমার কোলের মধ্যে বসে থাকতে থাকতে দেখো ঘুমিয়েই গেছে। তো ওকে না এখন আমি খাইয়ে নেবো, বুঝলে তো, নাহলে এখন না খাওয়ালে না আবার দেরি হয়ে যাবে খাওয়াতে। আমি আবার রান্না বান্না বসাবো। তো ও ঘুমাচ্ছে, তো ওকে ঘুমের ঘোরেই খাইয়ে দিচ্ছি। ও ঘুমের ঘোরেও খায়, মানে ঘুমিয়ে থাকলে তখনই খায়, জেগে থাকলে কিন্তু ও আর কোলের মধ্যে শুয়ে খায় না। অনেক দিন আগেই কোলের মধ্যে শুয়ে খাওয়া মানে ও ছেড়ে দিয়েছে, বসে বসে খায়। আর ওই যখন ঘুমায় রাত্রেবেলা, তো সেই তখন রাত্রে একবার ঘুমাই ঘোরে ওকে খাইয়ে দিই। আর যেহেতু এখন ঘুমিয়ে গেছে সকালেই, তো তার জন্য এখন একবার ঘুমিয়ে মানে ঘুমের ঘোরে ঘোরে আর কি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর ওদিকে আমি এখনও মাথাটা আঁচড়াইনি পর্যন্ত, পুজোটা করে এসেই বাবুকে নিয়ে বসেছিলাম খাওয়াবো বলে। তো বাবুকে খাওয়ানো হয়ে যাওয়ার পর তারপরে গিয়ে যে মাথাতে গামছা জড়ানো রয়েছে গামছাটা খুলে তারপর মাথাটা আঁচড়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমাকে আরও উৎসাহ দেবে অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল তোমাদের। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো বন্ধুরা, একটা কথা কি বলতো, বাক্যটা এমনই একটা জিনিস যেটা মানুষ কিন্তু সারা জীবন মনে রাখে, কি তাই ঠিক বললাম তো? চেহারা কি মানুষ সারা জীবন মনে রাখতে পারে? কখনোই পারে না। চেহারা কিন্তু মানুষ সারা জীবন মনে রাখতে পারে না, কিন্তু বাক্য, বাক্যটা কিন্তু মানুষ সারা জীবন মনে রাখে। কিছু কিছু মানুষের এমন এমন বাক্য রয়েছে যে বাক্যগুলো আমাদের জীবনে কিন্তু সারা জীবন থেকে যায়, সেই মরার আগের মুহূর্ত পর্যন্ত। চেহারা কিন্তু আমরা ভুলে যেতেই পারি, কিন্তু বাক্যটা তার কিন্তু আমরা কোনো দিনই ভুলতে পারি না।
ঠিক।
তেমনই আমার জীবনেও কিছু কিছু মানুষের এমন এমন মানে দুঃখজনক বা কষ্টজনক যাই বলো না কেন, এমন বাক্য রয়েছে যেগুলো কিন্তু আমি সারা জীবনেও কোনো দিন ভুলতে পারবো না। যত দিন বাঁচবো তত দিন সেই বাক্যগুলো কিন্তু আমার জীবনের সাথে একদম থেকেই যাবে। তো যাই হোক, ওদিকে দেখো বাবুকে তো খাওয়ানো আমার হয়ে গেছিলো, তো ওকে নিয়ে আমি আর কোলে করে ঘরে উঠে যেতে পারিনি। তো বরকে বলেছিলাম একটা পাটি দিতে, পেতে ওখানে শোয়াবো বলে। আর ওদিকে আমাদের ঘন্টু কী করেছে, পাটির মধ্যে হিসু করে দিয়েছিল, তো যার জন্য আর পাটিটা পেতে শোয়ানো হয়নি। তাই আমার একটা নাইটি পেতে বালিশ দিয়ে বাবুকে ওখানেই শুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর সকালে একটু চা করে নিয়েছিলাম, পাঁপড় ভেজেছিলাম আর বাদাম ভেজেছিলাম, তো মুড়ি দিয়ে মাখিয়ে সেটা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো সকাল দুপুরের একবারে রান্না বসিয়ে দিয়েছি। তো উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, পেঁয়াজি আর ডিম ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে চুনো মাছগুলোকে ভেজে নিয়েছি। আর একটু বড় মাছ ছিল, মানে তিন পিস কাটা ছিল আর কি, ফ্রিজে রাখা ছিল, তো সে মাছটাকেও ভেজে নিয়েছি। নিয়ে তারপরে এদিকে দেখো চুনো মাছটা চচ্চড়ি করবো বলে আলু পেঁয়াজ ভেজে ভালো করে মশলা দিয়ে কষিয়ে দেখো চুনো মাছের তরকারিটা করে নিয়েছি। আর এদিকে বরকে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম মাখার জন্য, ও আলু সেদ্ধটা মেখে দিয়েছিল। তো তারপরে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম সকালে। আর ভাত খাওয়ার পরে এদিকে পটল আলু দিয়ে ওই যে তিন পিস মাছ ছিল সেই মাছটা ঝোল করেছিলাম, তার মধ্যে থেকে এক পিস মাছ বাবু ভাজা খেয়ে নিয়েছে। তো তারপর রান্না বান্না সেরে তারপরে যা যা কাজ থাকে বাসন মাজা, ঘর বারান্দা আবার মুছেছি। আমি দুবার করে ঘর বারান্দা মুছে নিই, একবার সকালে মুছি আর একবার রান্নার পরে একবার মুছে নিই। তো সেটা করে বোতলে জল ভরে তারপরে বাবুকে নিয়ে ঘুমিয়ে গেছিলাম। বাবু ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম। তো ঘুমানোর পরে এই যে উঠেছি এখন, দিয়ে উঠে এখন একটু বসে রয়েছি। তো তারপরে এখন আবার দুপুরে মানে ভাত বাড়বো।
বর আমি খেয়ে নেবো। বাবুকে তখন খাইয়ে দিয়েছি, ও আর এখন খাবে না, আমরা খাওয়ার পরে ওকে খাইয়ে দেবো। তো চলো এখন দুপুরে ভাতটা খেয়ে নিই। তো এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আমার বরের দুজনেরই বেড়ে নিয়েছি। বর আমার সামনে খাচ্ছে আর এখানে আমি খেতে বসেছি। তো আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে বাবুকে খাইয়ে দেবো। তো ভেবেছিলাম এই চুনো মাছটা দিয়ে টক করব, কিন্তু আজকে আর তেঁতুলটা না শেষ হয়ে গেছিলো, তেঁতুলটা ছিল না, তো যার জন্য আর টকটা করতে পারলাম না, তাই একটু চচ্চড়ি করেছিলাম। টকটা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার বর তো এখন টকের ভীষণ প্রিয় হয়ে গেছে, মানে টক ওর ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়ার পরে এদিকে বিকেলবেলাতে একটা বিস্কুটের প্যাকেট খুলে নিয়েছিলাম, তো বিস্কুট খাচ্ছিলাম আমরা। আর ওদিকে বর ক্যাপ ফাটাচ্ছিল, বন্দুকটাতেও ফাটানো যায়, মানে বন্দুকটা বাবুর হাতে ছিল বলে তাই ও হাতুড়ি দিয়ে ক্যাপগুলোকে শানের মধ্যে রেখে বাড়ি দিচ্ছিল। আর ওই যে ক্যাপগুলো দেখো ফাটছিল। তো তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কাল চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।